আদাব, সালাম, নমস্কার জানাই। আমি আপনাদের মাধ্যমে আমার রঘুনাথগঞ্জ বিধানসভার সম্মানিত নাগরিক এবং নির্বাচক মণ্ডলী সহ মুর্শিদাবাদ জেলা এবং রাজ্যের সর্বস্তরের সুনাগরিক মণ্ডলের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। এসআইআর সংক্রান্ত ব্যাপারটা আমাদের কাছে নতুনভাবে ভাবিয়ে তুলেছে। নির্বাচন কমিশনের ডেডলাইন আগামী চারই ডিসেম্বরের মধ্যে নির্বাচন কমিশনের পোর্টালে সমস্ত নামকে আপলোড করতে হবে। যে সমস্ত ভোটার লিস্ট সংক্রান্ত এসআইআর ব্যাপারে নির্বাচন কমিশনের যে সমস্ত নির্দেশ আছে, প্রতিটি বুথে বুথে বিএলও নিয়োগ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আমরা যখন প্র্যাকটিক্যালি বিভিন্ন বুথে বুথে যখন আমরা পর্যবেক্ষণ করছি, ইতিমধ্যেই আমার বিধানসভায় প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট বুথে নির্বাচক মণ্ডলী তাদের এসআইয়ের যে ফর্ম, সেই ফর্ম প্রত্যেকেই রিসিভ করেছেন এবং তার মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট ফর্ম প্রতিটি বিএলওর কাছে তারা জমা করে দিয়েছে। কিন্তু আমরা যখন তথ্য ঘেঁটতে গিয়ে দেখছি যে বিএলওরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনের পোর্টালে তাদের নামগুলো আপলোড করতে পারছে না। তাদের কারণ হচ্ছে যে যারা বিএলও এখানে নিয়োগ হয়েছে অনেকে অনভিজ্ঞ, কেউ আশার কর্মী, কেউ আইসিডিএসের কর্মী, যাদের মোবাইল ডাটা সম্বন্ধে যাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা আতঙ্কে দিন কাটাচ্ছে। আমরা যখন যাচ্ছি তারা বলছে, স্যার আমাদের এই কাজে নিয়োজিত করা হয়েছে, আমরা এই সম্বন্ধে আমরা এক্সপার্টাইজ নই, রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। অনেকে আত্মহত্যা মানে দিকেও হয়তো এগিয়ে যাচ্ছে, তারা বলছে রাতের ঘুম হচ্ছে না। যে আমরা চেষ্টা করছি। আমার কাছে তথ্য মোতাবেক আমি যদি আজকে বলি যে এখন পর্যন্ত আপনার এখানে আমার রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক, আমি বিধানসভা বলছি, দুই নম্বর ব্লকটা বলি, যে পঁচিশটা বুথে ফাইভ পার্সেন্টের নিচে ইলেকশন কমিশন পোর্টালে আমাদের নাম আপলোড হয়নি, পঁচিশটা বুথে পাঁচ পার্সেন্ট নিচে আছে। এবং আপনি যদি দেখেন এখানে আরও আছে আমার প্রায় একাত্তরটা বুথে পনেরো পার্সেন্টের নিচে এখন আপলোড করতে পারেনি নির্বাচন কমিশন। তো আজকে যেখানে আমার একুশ তারিখ হয়ে গেল, আর গুনতে গুনতে মাত্র বারোটা দিন, আমাদের পার হয়ে যাবে একটা বুথে আমাদের ভোটার হচ্ছে কোথাও তেরোশো, কোথাও চোদ্দোশো, কোথাও বারোশো, এবং এই ধারা যদি অব্যাহত থাকে তো এই চার তারিখের মধ্যে পোর্টালে নাম নথিভুক্ত হবে কি না আমার আশঙ্কা প্রকাশ করছি। আপনাদের মাধ্যমে আমি এলাকার সর্বস্তরের সম্মানিত নাগরিক নির্বাচক মণ্ডলীর কাছে অনুরোধ করব যে ভোটার লিস্টে নাম তোলাটা আপনাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। নির্বাচন কমিশন এবং বিএলওর উপর নির্ভর করলে দেশের সরকার যে চক্রান্ত করছে এবং নির্বাচন কমিশন যে চক্রান্ত করছে, হয়তো আপনারা চক্রান্তের শিকার হতে পারে। চার তারিখের মধ্যে আপনার নামটি যদি নির্বাচন কমিশনের ঘরে যদি নথিভুক্ত না হয় চার তারিখ মানে চারই ডিসেম্বরের মধ্যে, তাহলে হয়তো আপনার ভোটার লিস্টে নাম থাকবে না। তখন আপনি কোথায় কি করবেন, নির্বাচন কমিশন এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছে আমি পরে সে ব্যাপারে যাব। আপনাদের মাধ্যমে আমি সমাজের সর্বস্তরের সম্মানিত নাগরিকদের অনুরোধ করব, যারা অনলাইনে অভ্যস্ত আছে নিজের মোবাইল থেকে নির্বাচন কমিশনের পোর্টালে গিয়ে আপনারা আপনাদের নাম, আপনাদের পরিবারের নাম, আপনাদের প্রতিবেশীর নাম আপনারা পোর্টালে আপলোড করুন, যাতে নির্বাচন কমিশনে আপনার তথ্যগুলো সাবমিট হয় চারই ডিসেম্বরের মধ্যে। না হলে চারই ডিসেম্বর পার হয়ে গেলে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার যে চক্রান্ত করছে সেই চক্রান্তের বলি আপনারা হয়ে যাবেন। তাই আমি এখানকার সর্বস্তরের সম্মানিত নাগরিক নির্বাচক মণ্ডলীদের বলবো, যারা পোর্টাল যারা অনলাইনে যারা অভ্যস্ত মোবাইলের দ্বারা, তারা সরাসরি বিএলও নির্বাচন কমিশনের আধিকারিকের উপর নির্ভরশীল না হয়ে আপনারা সরাসরি পোর্টালে অনলাইনে আবেদনটা করুন। তাহলে হয়তো আমরা বাস্তবে যেটা আমি তথ্য দিয়ে বললাম যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এখনও আপলোড করতে পারেনি বিএলওরা। তাদের সঙ্গে যোগাযোগ করছি, তারা বলছে স্যার আমরা চেষ্টা করছি, সার্ভার ডাউন, সার্ভার ডাউন। এবং আমি আপনাদের আশঙ্কা করছি যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সহ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতারা এই আমাদের ইন্দো বাংলা বর্ডার এলাকা, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, যেখানে আমরা মুসলিম মাইনরিটির সংখ্যা বেশি এবং যেখানে দেশের বিরোধী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে যে আমার এখানে মাইনরিটি ভোটের দরকার নেই, এবং যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একটা সম্প্রদায়কে টার্গেট নিয়ে বলে যে এখানে অনেক ঘুষপেটি আছে, রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে, তাদের খুঁজে খুঁজে বের করতে হবে, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে হবে। এবং এই জায়গা থেকে আমাদের আশঙ্কা যে এই জেলাটা মুসলিম মাইনরিটি সম্প্রদায়ের মানুষ সবচেয়ে বসবাস করে মুর্শিদাবাদ জেলায়। প্রায় seventy eight percent minority মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার নিষেধাজ্ঞা জারি করে বলছে যে এই জেলায় রোহিঙ্গা, ঘুসপেটিয়া এবং বাংলাদেশি লুঙ্গিপড়ারা প্রবেশ করেছে, তাদের নাম খুঁজে বার করব। আমি দায়িত্ব নিয়ে বলছি এবং নির্বাচন কমিশন একটা বলে দিয়েছে যে কিভাবে এখানকার ভোটারদের আইডেন্টিফাই করা হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট, এই দুটো যাদের ম্যাচিং হয়ে যাবে তাদের ক্ষেত্রে ভোটার লিস্টের নাম তুলতে কোনো অসুবিধা নেই। এবং যখন ওরা দেখছে যে মুর্শিদাবাদ, মালদা যারা ভেবেছিল এখানকার ঘুসপেটিয়া, রোহিঙ্গা বা বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটার লিস্টে নাম আছে, কিন্তু নির্বাচন কমিশন যেভাবে নির্বাচনের ভোটার লিস্টের কাজ করতে চাইছে তাতে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশে ভোটার লিস্টকে ট্যালি করলে এই এলাকার কোনো ভোটার কিন্তু নির্বাচক মণ্ডলী ভোটার লিস্ট থেকে বাদ পড়ার কোনো আশঙ্কা নেই। যখন দেখছে কেন্দ্রীয় বিজেপি সরকার যে যাদের টার্গেট ছিল মাইনরিটি বিশেষ করে ভোটারদের বাদ দিয়ে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে এখান থেকে বিতাড়িত করবে, তখন তারা, আমি আশঙ্কা প্রকাশ করছি, এই যে সার্ভার ডাউন করে দিয়ে, এই নেট সিস্টেমকে লো করে দিয়ে যাতে পোর্টালে নির্বাচন কমিশনের ঘরে চার তারিখের মধ্যে নামগুলো নথিভুক্ত না হয়, যে কারণে বিএলওরা আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত অনেকগুলো বুথ পাঁচ পার্সেন্ট এবং দশ পার্সেন্টের উপর উঠেনি, যেখানে চোদ্দোশো ভোটার পনেরোশো ভোটার রয়েছে। তাহলে তেরো দিনের মধ্যে পোর্টালে কিভাবে আপলোড হবে? এবং আমি আপনাদের বলি, কেন্দ্র সরকার একটা, আমরা যেখানে ধর্ম নিরপেক্ষ দেশে বাস করি, সেখানে কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী সহ কেন্দ্র সরকার বলছে যে যদি তারা মুসলমান হয় তাহলে তাদের এই দেশ থেকে চলে যেতে হবে, তাদের ভোটার লিস্টে নাম তোলার তো কোনো অধিকারই নেই, থাকারও অধিকার নেই। কিন্তু অমুসলিম অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি হয়, তারা তাদের যদি ভোটার লিস্টে নাম না থাকে এবং নির্বাচন কমিশনের যে বারোটা বা তেরোটা তথ্য যদি তারা সাপ্লাই করতে না পারে, তাহলে তারা সিএ ক্যাম্পের মাধ্যমে আবেদন করলে তারা ভোটার লিস্টে নামও থাকবে এবং তারা দেশের নাগরিকত্ব পাবে। একমাত্র মুসলিম সম্প্রদায় পাবে না, এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর বলছে। সেহেতু যেহেতু মুসলিম সম্প্রদায় যদি তেরোটা তথ্য প্রমাণ দিতে না পারে, ভোটার লিস্টে নাম থাকবে না এবং তাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না। সেহেতু আমি বিশেষ করে মুসলিম মাইনরিটি সম্প্রদায়ের ভাইদের বলবো যে চার তারিখের মধ্যে যদি আপনারা পোর্টালে আপলোড বিএলওরা নির্বাচন কমিশনের আধিকারিকরা করতে না পারে, আপনারা অনলাইনে নিজে নিজের, আপনি আপনার প্রতিবেশী, আপনার সমাজকে আপনারা বাঁচান। কারণ বিজেপি চক্রান্ত করছে যে এই এলাকার বিশেষ করে মাইনরিটি সম্প্রদায়কে তারা ভোটার লিস্ট থেকে বাদ দিবে। কারণ তারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বলছে যে মাইনরিটি মুসলমানেরা তারা নাকি বিজেপিকে ভোট দেয় না, এবং শুভেন্দু অধিকারী বারবার বলেছে যে আমার মুসলমানের ভোটের দরকার নেই, মুসলমান ভোট ছাড়াই বিজেপি মানে আগামী দিনে সরকার গঠন করবে।